পরিবারের খরচ মেটানোর পর যদি জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখে নির্ধারিত পরিমাণ সোনা বা রূপা থাকে কিংবা বাজার দর অনুযায়ী সোনা রূপার সমপরিমাণ টাকা থাকে, তবে ওই ব্যক্তির জন্য কোরবানি করা আবশ্যক। তাহলে কোরবানির জন্য সোনা, রূপা বা টাকার পরিমাণ কত থাকতে হবে? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। কোরবানি আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম, আর্থিক ও আত্মিক ইবাদত এটি। মহান আল্লাহর জন্য একনিষ্ঠ নিয়তে নির্ধারিত পরিমাণ সম্পদের মালিকের উপর কোরবানি করা আবশ্যক। হজের মাসে দশ, এগারো, বারো তারিখে কোরবানি দিতে হয়। হজ জীবনে একবার ফরজ হলেও কোরবানি প্রতি বছর একবার দিতে হয়। অনেকেই জানেন না যে কি পরিমাণ সম্পদ বা টাকা থাকলে কোরবানি দেওয়া আবশ্যক। এই বিষয়ে ইসলামের সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। তা হলো, জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখে কোরবানির পশু জবাই করতে হয়। কোরবানি দেওয়ার জন্য শর্ত হলো এই দিনগুলোতে পরিবারের জীবিকা নির্বাহের খরচ ছাড়া অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদ বা টাকার মালিক হলেই তার উপর কোরবানি আবশ্যক। সোনা রূপার নেশাব। জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখে কারোর কাছে যদি সাড়ে সাত ভরি সোনা কিংবা সাড়ে সাত ভরি রূপা থাকলে কোরবানি আবশ্যক। কোরবানি আবশ্যক হওয়ার জন্য এই পরিমাণ সোনা রূপা এক বছর ব্যক্তির মালিকানাধীন থাকতে হবে, এমন কোনো শর্ত প্রযোজ্য নয়। নেশাব পরিমাণ সোনার মূল্য। কেউ যদি সোনার পরিমাণকে নেশাব ধরে তবে তাকে সাড়ে সাত ভরি সোনার মূল্যের উপর টাকার পরিমাণ হিসাব করতে হবে। বাইশ ক্যারেট মানে সোনার প্রতি ভরি এগারো দশমিক ছয়শো চৌষট্টি গ্রাম, যার দাম এক লক্ষ সতেরো হাজার টাকা হিসাবে সাড়ে সাত ভরি সোনার দাম আট লক্ষ বিশ হাজার টাকা। একুশ ক্যারেট স্বর্ণের প্রতি ভরি এগারো দশমিক ছয়শো চৌষট্টি গ্রাম, যার দাম এক লক্ষ এগারো হাজার টাকা হিসাবে সাত ভরি স্বর্ণের দাম সাত লক্ষ নব্বই হাজার টাকা। আঠারো ক্যারেটের স্বর্ণের প্রতি ভরি এগারো দশমিক ছয়শো চৌষট্টি গ্রাম, যার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা হিসাবে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম সাত লক্ষ পাঁচ হাজার টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ টাকা হিসাবে সাত ভরি স্বর্ণের দাম সাত লাখ টাকা। স্বর্ণের দামও উঠানামা করতে পারে, এক্ষেত্রে বাজার দর হিসাব করে নেশাব পরিমাণ নির্ধারণ করতে হবে। সুতরাং যারা স্বর্ণের নেশাবে কোরবানি দেবেন তাদের জন্য প্রায় সাত লক্ষ টাকা বা তার সমপরিমাণ জিলহজ মাসের দশ থেকে বারো তারিখে মালিকানায় থাকলে কোরবানি দেওয়া আবশ্যক। এছাড়াও পরিবারের খরচ মেটানোর পর যদি জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখে নির্ধারিত পরিমাণ সোনা রূপা থাকে কিংবা বাজার দর অনুযায়ী সমপরিমাণ টাকা অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে ছয় লাখ টাকা থাকে, তবে ওই ব্যক্তির জন্য কোরবানি করা আবশ্যক। রদ্দুল মোহতার গ্রন্থে এসেছে, সুস্থ মস্তিষ্ক প্রাপ্তবয়স্ক মুসলিম নরনারী ঋণমুক্ত থাকা অবস্থায় প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হলেই তার উপর কোরবানি করা ওয়াজিব। এক্ষেত্রে কোরবানি না করলে ওয়াজিব তরফের দায়ে গুনাহগার হতে হবে।
বাদায়ুস সানাই গ্রন্থে এসেছে, নাবালেক পাগল যদি নেশাব পরিমাণ সম্পদের মালিকও হয় তাদের উপরও কোরবানি ওয়াজিব নয়, তবে তাদের অভিভাবক নিজ সম্পদ দ্বারা তাদের পক্ষ থেকে কোরবানি করলে তা বিশুদ্ধ হবে। দুররুল মুখতারা গ্রন্থে এসেছে, মুফাসসিরের উপর কোরবানি ওয়াজিব নয়। মুফাসসির দ্বারা উদ্দেশ্য হলো যে ব্যক্তির কমপক্ষে আটচল্লিশ মাইল সফরে নিয়ত নিজ এলাকা ত্যাগ করেছে। বাদায়ুস সানাইতে এসেছে, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য কোরবানির তিন দিনই মুকিম থাকা জরুরি নয়, বরং কেউ যদি এই তিন দিনের শুরুর দিকে মুফাসসির থাকে আর শেষ দিকে মুকিম হয়ে যায় তবে তার নেশাব পরিমাণ সম্পদ থাকলে তার কোরবানি ওয়াজিব হবে। আর কেউ যদি এই তিন দিনের শুরুতে মুকিম থাকে এবং শেষ দিকে মুফাসসির হয়ে যায় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে, যে মুমিন ব্যক্তির উপর অর্থাৎ জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখে তার সম্পদ, তার সংসার সব কিছু খরচ বাদ দিয়ে তার কাছে যদি এক বছর সমপরিমাণ সাত লাখ টাকা প্লাস অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাউান্ন তোলা রূপা থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। আর এটা যে শুধুমাত্র এক বছর থাকতে হবে তা নয়, শুধুমাত্র যদি জিলহজ মাসেই এই পরিমাণ টাকা অথবা অলংকার থাকে তার উপর কোরবানি ওয়াজিব। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।